আমরা যদি কোনো দেশের প্রতিটি অঞ্চল বা বিভাগের ডাটাগুলিকে এইভাবে মানচিত্র আকারে প্রকাশ করতে চাই, তাহলে এক্সেলে খুব সুন্দরভাবে এটা আমরা করতে পারবো। তো শুরুতেই আমরা আমাদের ডাটাগুলিকে সিলেক্ট করব। দেন আমরা কিবোর্ড থেকে Ctrl+T press করে এটাকে আমরা টেবিল করে নেব। ওকে, দেন এখন আমরা ইনসার্ট ট্যাবে গিয়ে আমরা একটা স্লাইসার নিয়ে নেব ফিল্টার অপশন থেকে। দেন এখানে আমরা যেহেতু বিভাগগুলো হাইলাইট করব, তার জন্য আমরা বিভাগ সিলেক্ট করে ওকে দিয়ে দেব। দেন আমরা এটাকে সাইডে রাখলাম এবং এটা একটু রিসাইজ করে নেব। তো এরপরে আমরা আমাদের এই লিস্ট থেকে একটা জেলাকে আমরা সিলেক্ট করব। দেন আমরা চলে যাব আবার ইনসার্টে এবং সেখান থেকে আমরা চার্ট অপশন থেকে ম্যাপসে যাব। দেন ম্যাপস ক্লিক করব। ম্যাপ নেওয়ার পরে আমরা ম্যাপের যে সাদা অংশগুলি আছে সেখানে আমরা ডাবল ক্লিক করব। আগে আমি চারটা ডিলিট করে নিচ্ছি। দেন আমি এখন ফাঁকা জায়গাটা আমি ডাবল ক্লিক করলাম। দেন এখন আমার সাইডে একটা ফরম্যাট প্লট এরিয়া চলে আসছে। এখান থেকে আমরা নো ফিল এবং নো লাইন করে নিলাম। দেন আমি এই মানচিত্রটা এরিয়া অনুযায়ী ফিট করে নিচ্ছি। এখন আমি আমাদের দেশের এই মানচিত্র থেকে আমাদের ডাটা অনুযায়ী প্রত্যেকটা বিভাগকে আমি আলাদা আলাদা দেখতে যাচ্ছি। তো তার জন্য আমি আমার এই বিভাগের নামগুলোর উপর আমি ক্লিক করব এবং সে আমাকে সেই বিভাগটি এখানে দেখাচ্ছে। তো আমি যদি চাই আমার এই দেশের 8টি বিভাগকে আমি আলাদাভাবে ক্লিক করে করে এভাবে দেখতে পারবো। আমি যেটাতে ক্লিক করতেছি সেটা এখানে শো হচ্ছে। ধন্যবাদ সবাইকে।